আসসালামু আলাইকুম। এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর পাখিগুলা দেখতেছেন কিরকম খেলাধুলা করতেছে। যে এই যে আরো এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি আছে চারটা পাখি আছে, খুব সুন্দর পাখি। এখানে আছে ককাটেলের এক জোড়া পাখি আছে, এরা মনে হয় টেম করা, সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। এখানে আরো কয়টা পাখি আছে, মানে অনেক সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন। এই জায়গাটা মোটামুটি অনেকগুলা পাখি আছে, এখানে একটা পাখি আছে দেখতে পাচ্ছেন যে একজন লোক আসছে এটা পাখি কিনতে। মোটামুটি এটা মোটামুটি পাখির খাবার এরিয়া। আপনি এই পাখিগুলো যদি নিতে চান মিরপুর-১ নম্বর পাখির হাট চলে আসবেন। এখান থেকে অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে আরো একটা ভিডিও হচ্ছে পাখিটা মোটামুটি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একটা পাখি ছুটে গেছে, ময়না পাখি দেখতে পাচ্ছেন। এখানে নিচে আছে অনেক সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর মুরগি। এটা কি মুরগি আমি নাম জানতেছি না, তো যদি আপনারা নাম জানেন অবশ্যই কমেন্টে লিখবেন কি ভিডিও কি পাখিটা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মুরগি আছে। এখানে যে আরো পাখিগুলো দেখতে পাচ্ছেন, আপনি পাখিগুলো দেখলে মনোমুগ্ধময় হয়ে যাবেন। এগুলা যে অনেক সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন। যে পাখিগুলা মানে পাখি এত সুন্দর ভালো লাগতেছে, শান্ত যেভাবে রাখা যেভাবে থাকবে সুন্দর পাখি। এই পাখিটা সবচেয়ে সুন্দর লাগতেছে আমার, যেহেতু লাল সবুজ এত কালারিং করা, মানে খুব সুন্দর লাগতেছে এই পাখিটা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মিরপুর পাখির হাট চলে আসছে। আমরা এখানে অনেক লোকজন আছে, আমরা অনেক পাখি আছে। এখানে পাশে আরো কিছু পাখি দেখতে পাচ্ছেন। এখানে হলো পাখির খাবারগুলো দেখতে পাচ্ছেন। এখানে ককাটেল পাখির বাচ্চা, এখানে আরো দেখতে পাচ্ছেন যে পাখিগুলা এটা এরকম ছুটে যাইতেছে কেন?
এটা কত ভাই? এটা কত?
অনেক সুন্দর সুন্দর একজোড়া পাখি।
ভালো লাগলে বেচেন না। এটা কত ভিতরে? এটা বেচবি কোনটা?
বেচবে না কেন?
না ভাই, আমার বাইরে।
এইগুলো তোমার ভাইয়ের পাখি, তুমি বিক্রি করবা না? আর এগুলো তোমার পাখি, তাহলে তুমি কি একটাও বিক্রি করবা না নাকি? কেন? ও মানে তুমি বিক্রি করতে পারতেছো না তাই?
না, হ্যাঁ, আমার বাসায়।
হ্যাঁ, আসলে তুমি বিক্রি করবা। যাক, ভালো লাগলো। তোমাদের দোকান কি এখানে প্রতি সপ্তাহে বসো? সবসময় পাওয়া যাবে? যাই হোক, ছোট একটা ভাইয়া আছে, ওর বড় ভাইয়া পাখি বিক্রি করে, ওদের কাছে প্রতি সপ্তাহে এখানে পাখি পাওয়া যাবে। আমরা আসছি পাখি দেখার জন্য, আপনারা অবশ্যই আসবেন মিরপুর-১ নম্বর। এটা বিক্রি হবে। কত দাম চাচ্ছ?
দাম 2000 টাকা।
2000। এটা কি টেম করা?
উল্টে।
ফুল টেম। বয়স কতদিন?
3 মাস।
হ্যাঁ, 3 মাস।
3 মাস।
যাক, এটা এই পাখির নাম কি?
ঘুঘু।
গুগু। ও, এটা তো ছাড়া আছে, তাও যাচ্ছে না। দেখা তো বুঝে যাচ্ছে যে এটা টেম করা আছে। যাই হোক, ভালো, সুন্দর লাগলো টেম করা ঘুঘু পাখি, সাদা ঘুঘু, খুবই ভালো লাগলো। এখানে সামনে আরো দেখতে পাচ্ছেন। এটা কি ভাইয়া? সেমিস্টার, ইঁদুরের মতো দেখতে, সেমিস্টার না কি যেন নাম বললো। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাখি এক জোড়া লেগে বসে আছে। এখান থেকে আরো আছে অনেক সুন্দর সুন্দর পাখি। এখানে আসলে বিভিন্ন প্রকারের পাখি পাওয়া যায়। আপনারা যদি কখনো আসেন এখানে আপনারা ফলো করবেন। যারা পাখি পালন করেন তারা অবশ্যই মানে পাখি ভালো মন্দ বুঝেন। এখানে দেখতে পাচ্ছেন একসাথে কতগুলা পাখি বসে আছে। আপনি নতুন নতুন পাখি সংগ্রহ, যারা পাখির ব্যবসা করেন তারা অবশ্যই পাবেন। এখানে আরো কিছু পাখি দেখতে পাচ্ছেন, যে পাখিগুলা ওরা একসাথে খেলাধুলা করতেছে। আরো পাখি দেখতে পাচ্ছেন, অনেক পাখি আছে, অনেক পাখি আছে। এটা কি রামিনুল?